Mock test 2, class 11, question number 3। 5 kg ভরের একটি বস্তু মূলবিন্দু থেকে u is equal to 30 I cap plus 40 j cap metre per second গতিবেগ নিয়ে যাত্রা শুরু করল। ধ্রুবক বল F is equal to I cap plus 5 j cap newton বস্তুর উপর কার্যকর হলে যে সময় পর গতিবেগের ওয়াই উপাংশ শূন্য হবে? Option A 5 second, option B 40 second, option C 80 second, option D 50 second.
এই সমস্যাটিতে দেওয়া আছে যে সময় পরে বেগের ওয়াই উপাংশ 0 হবে সেই সময় নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে দেওয়া আছে বল F vector is equal to I cap plus 5 j cap, সুতরাং বলের ওয়াই উপাংশ হবে 5 নিউটন। বস্তুর ভর দেওয়া আছে 5 kg, সুতরাং ত্বরণের ওয়াই উপাংশ হবে বল বাই ভর, অর্থাৎ বলের ওয়াই উপাংশ বাই ভর 5 বাই 5 সমান 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ধরি টি সময় পরে বেগের ওয়াই উপাংশ শূন্য হবে, অর্থাৎ ভি ওয়াই is equal to 0। প্রাথমিক বেগ you vector is equal to দেওয়া আছে 3 I cap plus 4 j cap, সুতরাং প্রাথমিক বেগের ওয়াই উপাংশ হবে 40 মিটার পার সেকেন্ড। ওয়াই অক্ষ অভিমুখে গতি সমীকরণ কাজে লাগিয়ে পাই V Y is equal to U Y minus A Y T. V Y এর পরিবর্তে 0, U Y এর পরিবর্তে 40, এ ওয়াই এর পরিবর্তে 1 বসিয়ে পাই 0 is equal to 40 minus T বা T is equal to 40 second. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।